আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে অন্যতম পুরাতন ফল হচ্ছে আঙ্গুর। এটি পৃথিবীতে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে সৃষ্টি হয়। তো এই সবচেয়ে পুরাতন ফল এর সন্ধান পেয়েছি আমরা লোকায়িত একটি জায়গায়। তো সেখানে আমরা চলে গিয়েছিলাম আঙ্গুরের উদ্দেশ্যে। এই দেখুন আমরা মোটরসাইকেলে কিভাবে আনন্দ করতে করতে যাচ্ছি। যাওয়ার পথে প্রথমে মেইন রোড পড়ে, তারপরে গ্রামের সাইডের ভিতরে পাকা রোড পার হতে হবে অনেক অংশে। পাকা রোড পার হয়ে তারপর একটি সলিংয়ের রোড আছে। সলিংয়ের রোড থেকে দুই পাঁচ মিনিট গেলেই এই যে আদুরি আঙ্গুর বাগান, এটা যশোর সদর উপজেলাধীন লেবুতলা ইউনিয়নের অন্তর্গত। তো চলে গেলাম ভাই ব্রাদাররা মিলে আঙ্গুরের বাগানে। তো আঙ্গুরের বাগানে গিয়ে দেখি আঙ্গুরে সম্পূর্ণ ভরপুর, হাজার হাজার আঙ্গুর তাকে ঝুলে আছে। তো আঙ্গুর সম্পর্কে আপনাদের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস বলি। আঙ্গুর প্রায় আট হাজার বছর আগে এগ্রিকালচারাল রেভলিউশনের সময় তৈরি করা হয়েছে। আঙ্গুরের প্রায় দশ হাজার ধরনের প্রজাতি রয়েছে। আঙ্গুর বিভিন্ন ধরনের কালারের হয়ে থাকে, সাধারণত লাল, বেগুনি এবং সবুজ কালারের হয়ে থাকে। এগুলো সবুজ প্রজাতির আঙ্গুর। লাল বেগুনি প্রজাতির আঙ্গুরে বেশি ধর বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাছাড়া আঙ্গুরের ভিতরে যে বীজ থাকে তার ভেতরেও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য অনেক উপকারী। তাছাড়া আঙ্গুর দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে খাবার তৈরি করা হয়ে থাকে। আঙ্গুর দিয়ে কসমেটিক্স তৈরি করা হয়ে থাকে। তাছাড়া আপনারা জানেনই আঙ্গুর দিয়ে ওয়াইন তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও আঙ্গুরের পাতা দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের রান্নার সামগ্রী তৈরি করা হয়ে থাকে। তো দেখুন আমরা ভাই ব্রাদাররা মিলে অনেক ধরনের আঙ্গুর নিয়ে আসলাম। ওখানে তো অনেক খেয়েছি বাগানের ভেতরে, আবার অনেকগুলো কিনে এনেছি। সেগুলো আমরা একে একে সব সাবাড় করে দিলাম। আমাদের এই প্রজাতিটা হচ্ছে কিয়োহো প্রজাতির আঙ্গুর। আঙ্গুর সাধারণত সবুজের ছয় ধরনের আছে: Muscat of Alexandria, Muscat, Kyoho, Niagara grape, Shine Muscat এবং কটন ক্যান্ডি। এটা হচ্ছে একটি কিয়োহো প্রজাতির আঙ্গুর। এটি খেতে ছিল দারুণ, সম্পূর্ণ মিষ্ট, সুমিষ্ট এবং এখানের বীজটা ছিল মোটা। আর তাছাড়া এর যে আঙ্গুরের পদ্মা, পদ্মাটা ছিল অনেক মোটা। এটা সাধারণত পাকা শুরু করে আগস্ট মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে।
পাকা শুরু করলে তারপর এটা বিক্রি করা হয়, প্যাকেজিং করে বড় ছোট আকারে মার্কেটে বিক্রি করা হয়। তো আমরা ডিরেক্ট একদম বাগান থেকে ক্রয় করে এনেছি। মার্কেটে তিনশো টাকা প্লাস মাইনাস এদিক সেদিক বিক্রি করা হলেও আমরা দুশো টাকা কেজি দরে কিনেছি অনেক আঙ্গুর। তো আঙ্গুর খেতে খেতে বাড়ি যাওয়ার পথে মাথায় আসলো, পৃথিবী এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। তো আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবট এবং সফটওয়্যার ব্যবহার করে আঙ্গুরের উৎপাদন বৃদ্ধি করা যাবে কিনা আপনারা জানাবেন। ধন্যবাদ।